এই দস্তা কচু এমন একটা খাদ্য, এর কিছুই বাদ যায় না। এর পাতা, এর ডাঁটা, এর কচু, এর ফুল, এর মুখি সবটাই খাওয়া যায় এবং সবটাই বিপণনযোগ্য পণ্য। দেখেন এগুলো তো আসলে বাড়ির আনাচে কানাচে বাংলাদেশের লোকেরা লাগায়, এগুলো চাষ আকারে লাগায় না। ছায়া জায়গায় মূলত অন্য কোনো চাষ হয় না। আমার কিছু ছায়ায় দস্তা কচু গাছ ছিল, সেটা হয়েছিল, তা থেকেই উদ্বুদ্ধ হয়ে ছায়াতে লাগালাম। এটা খুব সুন্দর হয়েছে এবং চাষ আকারে এটা চাষ করা যাবে এবং অনেক লাভবান হওয়া যাবে। আপাতত দশ শতক অংশের মতো জমিতে চাষ করছে। এটা তো চাষ বাণিজ্যিক আকারে কখনো চাষ করা হয় না। তো এই আমবাগানের মধ্যে ছায়া এটাকে চাষ করে দেখা গেল যে বাণিজ্যিক চাষ হবে কিনা। তো ছায়াও এর উৎপাদন অত্যন্ত ভালো এবং যে চাষযোগ্য জমিতে চাষ করা হয় তাহলে আরো বেশি ভালো হবে, এটা আমার আশা। মূলত এটা ছয় মাসেরই ফসল বলা যায়।
তেত্রিশ শতকে এক বিঘা জমিতে দস্তা কচু চাষ করতে চাই বাণিজ্যিকভাবে, তাহলে তার চারা ক্রয়, জমি প্রস্তুতি সবকিছু মিলিয়ে কত টাকা খরচ হতে পারে?
তেরো বারো তেরো হাজার টাকা খরচ হবে। এক বিঘা জমিতে সর্বসকল চাষি জমি, চাষযোগ্য জমি হলে দুই লক্ষের ওপরে হবে। আর এরকম ছায়া জমি যদি হয়, পতিত জমি যেটা কোনো আর কাজে লাগে না, সেখানে দেড় লক্ষ এক লক্ষ চল্লিশ হাজার টাকা বেচা কেনা খরচ হতে পারে। দেখেন তেত্রিশ শতকের বিঘাতে পনেরো শত ষোলো শত গাছ লাগানো যায় এবং পার গাছ থেকে এক কেজি ইজি ওর মুখি তৈরি করা যায়। এবং গাছ পাতা যেটা হয়, কচু যেটা হয়, এটা ইভেন মিলে একটা গাছ একশো টাকা বিক্রি করা যায়। তাহলে আপনার সেই হিসাবে পনেরোশো গাছ, একশো গাছ একশো সাড়ে দশ হাজার, দেড় লক্ষ টাকা টাকা পার বিঘায় বিক্রি করা যায়। খরচ খরচা বাদে এক বিঘা জমিতে এক লক্ষ তিরিশ হাজার টাকা টাকা আয় করা সম্ভব।